ক্ষমতা কে দেয় জোরে কন তো দেখি। অমুসলমান, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে? মহান আল্লাহ ঘোষণা করলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ পড়েন। ইজ্জতের মালিক হলো আল্লাহ, বেইজ্জতের মালিক হলো আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে একটা মানুষকে ইজ্জত দান করে, ইচ্ছা করলে বেইজ্জতি দান, জিল্লতি দান করেন। বাদশাকে বললেন, বাদশা গো, তোমার বাবা, তোমার আগে ছিল তোমার বাবা, বাদশা কোথায় গেল তিনি? কয় তিনি তো চলে গেছেন, কবরে চলে গেছেন। তার দাদা কোথায় গেল? কবরে চলে গেছে। তার দাদার বাবা কোথায় গেল? কবরে চলে গেছে। তার বাদশা গো, আর একটা কথা বলে, তুমি কি সারা জিন্দেগি থাকবা? তুমি সারা জীবন এখানে বেঁচে থাকবা? তুমি বাদশাহী সারা জীবন করবা? ডাক দিয়ে বললেন, না, এটা কি সম্ভব? আমার দাদার বাবা থাকতে পারে নাই, দাদা থাকতে পারলো না, বাবা থাকতে পারলো না, আমি কি করে থাকবো? আমাকে তো যাইতে হবে কবরে। ফকির ডাক দিয়ে বললেন, ও আহম্মক বাদশাহ, তুমি কি বোঝো না, তুমি কি জানো না, তোমার দাদার বাবা যেখানে থাকতে পারলো না, বাদশা ছিল তিনি চলে গেল, তোমার দাদাও থাকতে পারলো না, তিনি চলে গেল, তোমার বাবাও থাকতে পারলো না, চলে গেল। বাচ্চা রে, তুমি বললা তোমার জবান দিয়ে তুমিও থাকবা না, এটাই তো হলো বড় মুসাফির খানা। মুসাফির হাম কাহার সব হয়, কবর আখের ঠিকানা, কই আগে রওনা, কই পিছে রওনা। মুসলমানের মুসাফির খানা। আল্লাহ নবী বিশ্ব নবী ঘোষণা করলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ, আখিরাতের ফসল এখানে কামাই করতে হবে বাপজান।
এটা বড় মুসাফিরখানা। মানুষ যখন বাজারে যায় বাপজান, বাজারে যায়, হাটে যায়, মাঠে যায়, হাঁটি হাঁটি পা পা করে মানুষ যখন যেটায় যায় না কেন বাপজান, ব্যবসার জন্য যায়, চাকরিতে যায়, স্কুলে যায়, কলেজে যায়, মাদ্রাসায় যায়, যে যেখানে যাক না কেন, এই মানুষটা কোথাও যায় না বাপজান, কবরের দিকে যাইতেছে, কবরের রাস্তা আগায় আসতেছে। আমরা কবরের দিকে যাইতেছি, একটা কদম ফেলে কবরের দিকে একটা কদম আগায় যাচ্ছি, আর একটা কদম ফেলে আর একটা আগায় যাচ্ছি। বাপজান লক্ষ্য করে দেখবেন অনেক মানুষেরা বলে মানুষের বয়স বাড়ে। জি না বাপজান, জি না, আমার মতে হলো মানুষের বয়স বাড়ে না, মানুষের বয়স কমে যায়। যতই দিন যায় ততই মানুষটার বয়স কমে যায়, যতই দিন যায় ততই মানুষের বয়স কমে যায়। আমরা কবরের দিকে রওনা হয়েছি। কবর কেমন জিনিস? আমরা যদি মরে যাই বাপজান, কবর কেমন জিনিস, কবর সম্পর্কে একটু আমাদের ধারণা রাখার দরকার। হায়রে তোর সোনার শরীর, হায়রে তোর সোনার শরীর থাকবে না রে।